দুপুরবেলা আসলাম কারণ ভিড়টা অনেকটা কম হবে, সেজন্যই দুপুরবেলা আসা। সো একটু দেখি যে এখন কেমন ভিড়। না, তাও অনেক ভিড় আছে, তারপরও ঢুকছি ভিতরে। একটু একটু ভিতরে, ওই পাশে চলে যাচ্ছে। সো এই যে দেখতে পাচ্ছি ত্রাণ নিয়ে এসেছে অনেকেই। সো অনেক মানুষই কিন্তু এখানে এসেছে, তো সবাই কিন্তু মূলত ত্রাণ দিচ্ছে। তো এই জিনিসটা আসলে খুবই ভালো লাগছে। কথা বলার ভাষা হারিয়ে ফেলছি। বিভিন্ন কোম্পানি থেকে তারা হচ্ছে এখানে ত্রাণ দিচ্ছেন। আসলে কথা বলতে পারছি না, আবেগ আপ্লুত হয়ে পড়ছি এত মানুষের এত সহযোগিতা দেখে। আসলে এটা বলে শেষ করা যাবে না। সবাই যে যার যার মতো সহযোগিতা করছেন, এই যে রিক্সাতে করে, গাড়িতে করে, মানে আসলে এখানে না আসলে এটা বোঝানো যাবে না। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সবাইকে সহযোগিতার জন্য এগিয়ে এসেছে। আসলে এটা এই দেশেই মনে হয় এটা সম্ভব।
চোখের পানি ধরে রাখা যাচ্ছে না। মানুষের এই সহযোগিতার যে জায়গাটুকু রয়েছে তারা সেটা সম্পূর্ণ ব্যবহার করছে এবং সবাইকে সহযোগিতা করছে। চারিদিক থেকে শুধু মানুষ আসছে, দেখে বোঝার ওয়ে নাই যে কিভাবে মানুষ যে যার যা সামর্থ্য আছে তাই দিয়েই সহযোগিতা করার চেষ্টা করছেন।